নূর মুহাম্মদের প্রশংসার বিচ্ছুরণ এবং নূর মুহাম্মদের বিস্তৃতি লাভের জন্যই মনুষ্য সৃষ্টি করা হইয়াছে। তিনি তাহার সমগ্র দলবল সহকারে সৃষ্টির মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মকর্তা হইয়াই আছেন। মানুষের সমাজ ব্যবস্থা তাহার নির্দেশ মতো হইলে মানুষ মুক্তিপথে দ্রুত অগ্রসর হইয়া আলে মোহাম্মদে পরিণত হইয়া যায়, নিজ নিজ জীবন ও সমাজ জীবনকে সার্থক করিয়া তুলিতে পারে। এই পথে বাধার সৃষ্টি করিলেও রেহাই নাই। তিনি বাধা সৃষ্টিকারীদের জন্য ছায়া সৃষ্টি করিয়া জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত করিতেই থাকেন, যাহাতে মানুষ তাহার রবের দিকে ফিরিয়া যাওয়ার সুযোগ লাভ করে। সবার মধ্যে তিনি একজন অদৃশ্য সংরক্ষক তাহার প্রতিনিধিরূপে নিয়োগ করিয়াই রাখিয়াছেন। স্বাধীন ইচ্ছাশক্তি দান করা সত্ত্বেও অরক্ষিত অবস্থায় তাহাদের নিয়ন্ত্রণের বাহিরে কাহাকেও রাখা হয় নাই। ইহাই হচ্ছে সূরা জখরুফের সারমর্ম বা সারসংক্ষেপ বা সারতত্ত্ব।